হ্যালো স্টুডেন্টস, 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস ক্লাস শুরু করছি। টেক্সট বই খুঁটিয়ে যে ইতিহাস বই পড়ছিলাম আমরা তার ক্লাসটি করছি। তো পড়ছিলাম আমরা ইতিহাসের দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা চ্যাপ্টারটা। চলো শুরু করি। এখন আমরা পড়বো আজকে এই নব্যবঙ্গ গোষ্ঠী সম্পর্কে, ঠিক আছে? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি। এবং আমি এখান থেকে দাগিয়ে দেবো যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে এবং কীভাবে শর্ট প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? চলো। ঊনবিংশ শতাব্দীর গোড়ায় কলকাতার একদল আদর্শবাদী যুবক হিন্দু কলেজের অধ্যাপক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর মতাদর্শে দীক্ষিত হয়ে হিন্দু ধর্ম ও সমাজের ওপর পুরোপুরি শ্রদ্ধা হারিয়ে ফেলে। পাশ্চাত্য সভ্যতার অন্ধ অনুকরণ করে তারা এক ধরনের চরমপন্থী মতাদর্শ প্রচার করার কাজে ব্রতী হয়েছিলেন। ইংরেজি শিক্ষায় শিক্ষিত এই তরুণ দল ধর্মের তথাকথিত নিষ্ঠা বর্জন করে যুক্তি ও আদর্শের প্রতি আনুগত্য রেখে নতুন চিন্তার শরিক হয়েছিলেন। ভারত ইতিহাসে এরা নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল নামে পরিচিত। এই দলের কয়েকজন উল্লেখযোগ্য সদস্য হলেন প্যারীচাঁদ মিত্র, কিশোরীচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, রসিক কৃষ্ণ মল্লিক, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রাধানাথ শিকদার। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে চারজন নব্যবঙ্গ গোষ্ঠীর নাম লেখো, ঠিক আছে? তখন তোমরা এই কটা নাম মনে রাখবে, মুখস্থ করে রাখবে, ঠিক আছে? তো নব্যবঙ্গ গোষ্ঠীর চারজন সদস্যের নাম লেখো, ঠিক আছে? এরকম প্রশ্ন তোমাদের দিতে পারে। এবার দেখো ডিরোজিও সম্পর্কে আমরা পড়ব। যে বিদ্রোহী ব্যক্তিত্বকে কেন্দ্র করে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় দশকে ইয়ং বেঙ্গল আন্দোলনের সূত্রপাত হয় তার নাম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। অর্থাৎ ইয়ং বেঙ্গল আন্দোলনের সূচনা কে করেন না এই ডিরোজিও। 1809 খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। পর্তুগিজ ফিরিঙ্গি ডিরোজিও ধর্মতলায় ডেভিড ড্রুমন্ডের পাঠশালায় শিক্ষা গ্রহণ করেন। অতি তরুণ বয়সী পাশ্চাত্য দর্শনের যুক্তিবাদী আলোচনাকে আয়ত্ত করতে সক্ষম হন। Hume, Thomas Paine, John Locke প্রমুখ পাশ্চাত্য দার্শনিকদের যুক্তিবাদী দর্শনের দ্বারা ডিরোজিও গভীরভাবে অনুপ্রাণিত হন। কবি হিসেবেও তাঁর খ্যাতি ছিল সমধিক। ফকির অফ জাঙ্গিরা তার বিখ্যাত গ্রন্থ। এটা মনে রাখবে যে ফকির অফ জাঙ্গিরা গ্রন্থটি কার লেখা না ডিরোজিওর লেখা। ভারতের পরাধীনতার জন্য তিনি হৃদয় বেদনা প্রকাশ করেছেন To India My Native Land নামক কবিতায়। এই একটা কবিতা, এটাও কিন্তু কার লেখা না এই ডিরোজিওর লেখা। To India My Native Land কবিতাটি কার লেখা? ডিরোজিওর লেখা। ফকির অফ জাঙ্গিরা গ্রন্থটি কাব্যগ্রন্থটি কার লেখা? ডিরোজিওর লেখা, ঠিক আছে? 1826 খ্রিস্টাব্দে তিনি ইতিহাস ও সাহিত্যের অধ্যাপক হিসেবে হিন্দু কলেজে যোগদান করেন। তাহলে তিনি কিন্তু হিন্দু কলেজে যোগদান করেছিলেন, ঠিক আছে? তারপর দেখো ডিরোজিওর শিক্ষা ও তার অনুগামীদের আচার আচরণ ব্রিটিশ শাসক ও রক্ষণশীল হিন্দুদের ক্ষুব্ধ করে তোলে। তার অনুগামী ছাত্ররা হিন্দু ধর্ম ও সংস্কৃতিকে বিদ্রুপ করত। এই অবস্থায় কলেজ কর্তৃপক্ষ রামকমল সেনের নেতৃত্বে এক সবাই মিলিত হয়ে কলেজের যুবকদের বিপদগামী করার জন্য ডিরোজিওকেই দায়ী করেন এবং তাকে চাকরি থেকে পদত্যাগ করতে বাধ্য করেন। 1831 খ্রিস্টাব্দে ডিরোজিও পদত্যাগপত্র দেন। ওই বছরই ডিসেম্বর মাসে মাত্র 23 বছর বয়সে তিনি কিন্তু মারা যান। এবার দেখো আমরা আরেকটু পড়ে নিই। এই যে ইয়াং বেঙ্গল দলের আদর্শ কর্মসূচিটা কী ছিল দেখো, ছাত্রদের মধ্যে জ্ঞান পিপাসা, বুদ্ধি, যুক্তিবাদী মন গড়ে তোলার জন্য ডিরোজিও 1828 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন একাডেমিক অ্যাসোসিয়েশন। তাহলে ডিরোজিও কী করে, কি একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন না ডিরোজিও প্রতিষ্ঠা করেন? কত সালে? 1828 সালে। সামাজিক, নৈতিক, ধর্মীয়, রাজনৈতিক, দার্শনিক, সাহিত্যিক সকল বিষয়ে এখানে যুক্তিপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হতো। এখানে তারা অস্পৃশ্যতা, জাতিভেদ প্রথা, সতীদাহ প্রথা, মূর্তি পূজা প্রভৃতি সামাজিক ও ধর্মীয় কুসংস্কার এবং নারীর স্বাধীনতা, নারী শিক্ষা, স্বাধীন সংবাদপত্রের স্বাধীনতা প্রভৃতি বিষয়ে আলোচনা করতেন। এর মুখপাত্র ছিলেন এথেনিয়াম পত্রিকা, ঠিক আছে। তাহলে আমরা বলতেই পারি যে একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপত্র কে ছিল না এথেনিয়াম পত্রিকা। এই এথেনিয়াম পত্রিকা ছিল কিন্তু একাডেমিক অ্যাসোসিয়েশনের মুখপত্র। ডিরোজিও তার ছাত্রদের মধ্যে আদর্শ, সত্যবাদিতা ও যুক্তিবাদের যে আগুন জ্বালিয়ে দেন, তাতে হিন্দু ধর্ম ও সমাজের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। মাধবচন্দ্র মল্লিক লিখলেন, অন্তর থেকে যদি কিছু ঘৃণা করেন তা হলো হিন্দু ধর্ম। রসিককৃষ্ণ মল্লিক গঙ্গাজলের পবিত্রতা সম্পর্কে তার অবিশ্বাসের কথা প্রকাশ জানালেন। এইসব ছাত্ররা নিষিদ্ধ খাদ্য ও পানীয় নির্বিচারে ও প্রকাশ্যে গ্রহণ করা হিন্দু সমাজে প্রবল চাঞ্চল্যের সৃষ্টি করেন। তারা কালীঘাটের মা কালীকে গুড মর্নিং ম্যাডাম বলে সম্বোধন করতেন। তারপর এখানে একটা দেখো, এদের খুব একটা প্রশ্ন নেই, তবে তারা সমসাময়িক নানা গুরুত্বপূর্ণ ব্যাপারেও সক্রিয় ভূমিকা রেখেছিলেন। 1833 খ্রিস্টাব্দে রসিককৃষ্ণ মল্লিক পুলিশের দুর্নীতির কঠোর সমালোচনা করেন। চিরস্থায়ী ব্যবস্থার কৃষকদের অবস্থার অবনতি হয়েছে বলে তিনি মন্তব্য করেন। পার্থেনন, জ্ঞানান্বেষণ, এনকোয়ারার প্রভৃতি পত্রিকার নব্যবঙ্গ যুবকদের জাতীয় চিন্তাধারা প্রকাশ লক্ষ্য করা যায়। 1833 খ্রিস্টাব্দের সনদের সংশোধন, বিদেশে কুলি শ্রমিক চালান ইত্যাদি বিষয়ে বিভিন্ন জনতার সুস্পষ্ট মত রাখতেন। নব্যবঙ্গীয় উদ্যোগে কলকাতায় গড়ে ওঠে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি। তাহলে কাদের উদ্যোগে Bengal British Indian Society গড়ে ওঠে না এই নব্যবঙ্গীয়, অর্থাৎ নব্যবঙ্গীয়দের উদ্যোগে, ঠিক আছে, নব্যবঙ্গীয়দের উদ্যোগে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়ান সোসাইটি গড়ে ওঠে। তো স্টুডেন্টস, এইটুকানি ছিল, আমি সীমাবদ্ধতা এখান থেকে কিছু তেমন গুরুত্বপূর্ণ নয়। তো এখান থেকে যেগুলো আমি তোমাদেরকে দাগিয়ে দিয়েছি এই নব্যবঙ্গ গোষ্ঠী এবং ডিরোজিও সম্পর্কে, তোমরা এগুলোকে একটু দাগ দিয়ে নাও, এই খাতায় তুলে নাও অবশ্যই। ফকির অফ জঙ্গিরা গ্রন্থটি কার লেখা, Derozio To India My Native Land এই কবিতাটি কার লেখা, ডিরোজিওর লেখা, ঠিক আছে। বা একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন, ডিরোজিও প্রতিষ্ঠা করেন। একাডেমিক অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয় না 1828 সালে প্রতিষ্ঠিত হয়। একাডেমিক অ্যাসোসিয়েশন মুখপত্র ছিল কোন পত্রিকা, এথেনিয়াম পত্রিকা। এখান থেকে তোমরা একটু পড়বে যে নব্যবঙ্গ গোষ্ঠীর কয়েকজন সদস্য, এখানে প্রত্যেকে অনেকগুলো নাম আছে, ঠিক আছে। আর ডিরোজিও ইয়ং বেঙ্গল আন্দোলনের সূত্রপাত কী করেন, ডিরোজিও, ঠিক আছে। এইগুলো তোমরা একটু জেনে রাখো। আর ডিরোজিও কিন্তু পর্তুগিজ ফিরিঙ্গি ছিলেন, এটা তোমরা কিন্তু মনে রাখো। তো স্টুডেন্টস, এইগুলো নব্যবঙ্গ গোষ্ঠী এবং ডিরোজিও সম্পর্কে আমি প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ে দিয়েছি, কোথা থেকে কীভাবে শর্ট প্রশ্ন আসতে পারে এই পার্টটা থেকে, এই অংশটা থেকে আমি তোমাদের দাগিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।